শিবানীদির জন্য, কিন্তু তাও আমার মনে হচ্ছে একটু
ওটা নিয়ে নাও।
আরে খেয়েছে, ও তো খায়নি, ও জামা খেয়েছে।
তোমার কি তোমার সুতির টানে পুরো পুরো এরকম।
একটা কাজ এক এক রকম করেছে।
লাস্ট দুদিন ধরে তোমাদেরকে খালি বলছি যে নাইটি কিনতে যাবো মা আর আমি মিলে, যাওয়াই হচ্ছে না। অ্যাকচুয়ালি অ্যাডজাস্টমেন্টই হচ্ছিল না আমার এবং মায়ের, কারণ আমার টাইমের সাথে মার মিলছে না, মার টাইমের সাথে আমার মিলছে না। বাট আজকে ফাইনালি মা বলেছে দোকান থেকে আর বাড়িতে যাবে না, একবারে যেখান থেকে নাইটি কিনি সেখানে মা পৌঁছে যাবে, আর আমি একবারে শ্বশুরবাড়ি থেকে সেখানে চলে যাব। অ্যাকচুয়ালি আত্মীয় স্বজন তো কম নয় বলো, দিতে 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 এখন এমন হয়েছে হুট করে যে স্টপ করে দেবো, আর কাকেই বা স্টপ করবো, সবই নিজের মানুষ। এই যেমন ধরো মা, মানে আমার বাপের বাড়ি থেকে আমার ননদদের দেয়া হয়, দেওরকে দেয়া হয়, তারপর তোষান, তোষানের বাবা মানে জামাইবাবু, সবাইকে দেয়া হয়। তো সেগুলো আমার বিয়ে যে বছর ঠিক হয়েছিল সেই বছর থেকেই দেয়া হয়, মানে বিয়ে সে বছর হয়েও ছিল না, দু হাজার সতেরো সালের কথা বলছি। তো এখনও দিয়ে যাচ্ছে। তো কি কি কিনলাম, কি কি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন দেখতেই পাচ্ছ এক ওয়াশিং মেশিন জামা কাপড় কালকে রাত্রে কেচেছিলাম, আর শিবানিদি যেগুলো হাতে কাছে সেগুলো তো কেচেইছে, সেগুলো অলরেডি শুকিয়ে গেছে। আর উইদাউট ক্লিপ যদি ছাদে জামা কাপড় মেলা হচ্ছে, সমস্ত উড়ে হাফ জামা কাপড়ে হদিশ পাচ্ছি না, লাঠি দিয়ে, মই দিয়ে, বাঁশ দিয়ে তারপর তুলে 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 নিতে হচ্ছে। ভাবতে পারো পাঁচতলা থেকে যদি ওই বাঁশ দিয়ে লাঠি দিয়ে তুলতে হয়, কি রিস্কে আমি জামা কাপড়গুলো তুলছি। তো এখন ক্লিপ নিয়ে এসেছি, লিটিল গোলকে বলেছি যা কাকার ক্লিপ নিয়ে আয়, গোবিন্দ বাড়িতে নেই, বাড়িটা কিন্তু প্রচণ্ড ফাঁকা। বাড়িতে থাকলে যে বিশাল আমার হাতে হাতে কথা বলে, মানে হাতে হাতে কাজ করে, আমার সাথে বিশাল গল্প করে, এরকম নয়, ওর মতন দরজা বন্ধ করে থাকে। বাট ওই যে ঘরে একটা মানুষ আছে, ঠিক যেমন শ্বশুরমশাই ছিল, মানে সারাক্ষণই মনে হতো না কেউ তো একজন আছে বাড়িতে, যার টানে বাড়িতে ফিরতে হবে। আমি জানো তো কোনোদিনও স্বপ্নে ভাবিনি যে শ্বশুরমশাই ঘরের এই ভেতরটা থেকে ভেঙে আমাদের একটা রাস্তা বেরোবে এবং সেটাই আমাদের মেইন ডোর পরিণত হবে অ্যাকচুয়ালি। এখন কিন্তু আমাদের মেন যে লিফটের দরজা, সেই দরজা দিয়ে আমরা বিশেষ একটা ওঠানামা করতে পারি না ডিউ টু টিসিএস। তো এখন সকালবেলা তোমাদের গোপুচন্দ্রকে অর্ডার দিয়ে দিয়েছি কী কী জিনিসপত্র লাগবে। লিটিল গোল্ডের খাবার দাবার শেষ হয়ে গেছে, ফিশ নেই, এগুলো সমস্ত আনতে হবে। তো উনি এখনও মাছ নিয়ে পৌঁছায়নি বললাম না, মাছের কথা বললে ওনার গায়ে জ্বর চলে আসে। যাই হোক সবজি টবজি কী কী নিয়ে এসেছে চলো দেখায়। এখানে দেখো একটা পাউরুটির প্যাকেট নিয়ে এসেছে, ওনার মনে হয় জ্যাম পাউরুটি বা ডিম টোস্ট খেতে ইচ্ছে হয়েছে। আগের দিনে পাউরুটিটা এখনও রয়েছে, তিন দিন মতন ডেট থাকে, ওটা আর দেবো না, ওটা ফেলে দেবো, দিয়ে এই ফ্রেশ পাউরুটিটা থেকে ওনাকে দেবো। আর এখানে আঙুর ফল ছিল না, মানে লিটিল গোল্ডের সব মানে জুস যেগুলো হয় ফ্রুট জুস বানানোর মুসম্বি ছিল না, সেগুলো নিয়ে এসছে। সজনে ডাঁটা নিয়ে এসছে, মিষ্টি আলু, তারপর কুমড়ো বলেছি মেয়েকে একটু কুমড়ো খাবো, কুমড়ো খেলে নাকি ওয়েট বাড়ে, তো ওগুলো করে দেখছি শিবানীদিরা বাসন টাসন সমস্ত উপর টুপুর দিয়ে রেখে গেছে। বাসন মাজার থেকে আমার মনে হয় জানো তো সমস্ত জায়গাটা জায়গায় রাখা বেশি যেন ডিফিকাল্ট। কি যে আর বলবো, মানে আমার দুই দণ্ড না থিন নেই, যখনই আমি ধরো ভয়েস ওভার দিতে বসবো, কাজ করতে বসবো, তখনই লিটিল গোল্ড এসে কানের কাছে প্যাপা শুরু করবে, নাহলে তোমাদের গোপুচন্দ্র ফোনের পর ফোন শুরু হয়ে যাবে, সারাদিনে একবারও ফোন করবে না। জানে এই টাইমটা আমি ভয়েস ওভার দেবো, ভিডিও এডিটিং করবো, এই টাইমটা কতভাবে আমাকে উত্তক্ত করা যায়, ডিস্ট্র্যাক্ট করা যায়, সেই সমস্ত ফোন দিয়ে আসবে।
তো যাই হোক, এখন লিটিল গোল্ডকে সকালে খাবারটা খাওয়াবো। ওকে সুজি খাওয়াচ্ছি প্রোটিন পাউডার দিয়ে, আর ও তো খেতে একদমই নারাজ। তা বলছি মা তাড়াতাড়ি খেয়ে নাও, আজকে দিদুর সাথে ঘুরতে টুরতে যাবো। অ্যাকচুয়ালি এই প্রসঙ্গে আরেকটা কথা তোমাদেরকে বলে রেখে দিই, এই যে আমাদের জিনিসপত্র দেয়া দিই হয় পুজোতে বলো বা এই পয়লা বৈশাখে বলো বা যে কোনো পারপাসে, অ্যাকচুয়ালি আমি কিন্তু কারো কাছে কিছু চাই না, আর কাউকে কিন্তু জোর করেও বারবার বলছি আমাকে দিতে হবে বলে দিয়ে যাচ্ছ বলে দিতেই হবে, যা তা একটা পাঠিয়ে দেবে, প্লিজ এই কাজগুলো করো না। কারণ আমি কিন্তু আগের প্রিয়াঙ্কা নেই, আমি কিন্তু মুখের উপর সমস্ত বলে দেবো। মানে আমার যেটা পছন্দ নয় সেটা কিন্তু করবে না, দিতে পারবে না, দেবে না, কিন্তু এমন কোনো জিনিস দেবে না যেটা আমি পরতেই পারবো না বা তুমি কারোর জন্য কিনেছো সেটা আমাকে গছাবে, এই জিনিসটা কিন্তু একদম পড়তে এসো না। আমি কাকে বললাম কি জন্য বললাম, যার বোঝা সে বুঝবে, যার বোঝার না সে বুঝবে না। তো এখানে তোমাদের লিটিল গোল্ডের বাবার জন্য এই যে ডিম পাউরুটি করে দিচ্ছি। কালকে যেহেতু মঙ্গলবার রয়েছে, কালকে নিরামিষই দিন রয়েছে, আর একাদশী পড়েছে আজকে বুধবার না বৃহস্পতিবার, সেটা নিয়ে আমি কনফিউশনে রয়েছি। এখন তোমাদের গপুদাকে খাবারটা পাঠাবো, নিজে সকাল থেকে এখনও কিচ্ছু খেতে পারিনি। সুজি রান্না করেছি লিটিল গোল্ডের, ওই সুজিটুকু এক্সট্রা একটু করে করি, সেইটুকুই আমি প্রত্যেকদিন খাই। আর এখন এই যে ডিম টোস্ট দিচ্ছি, ডিম টোস্টের সাথে সাথে ভেবেছি তিনটে পাউরুটি রয়েছে জ্যাম লাগিয়ে দেবো। অ্যাকচুয়ালি তোমাদের গপুদা খায় কি ফেলে দেয় আমি জানি না, কারণ এর আগে বহুবারই তো তোমাদেরকে ভিডিও করে আমি দেখিয়েছি যে ধরো ওই যে ছোলা মাখা করে দিলাম, যখন সবাই মিলে বলতো যে আমি খেয়াল রাখি না, এ করি না ও করি না, হেলদি খাবার দাবার দিই না, ছোলা মাখা দিতাম, ডাস্টবিনে ফেলে দিত। তারপর তার আগের দিন রুটি আর তরকা কি দিয়ে এসেছি, রুটি সমস্ত রুটি তরকা সহ ডাস্টবিনে ফেলে দিয়েছে। সব হাতে নাতে প্রমাণ পাওয়ার পর কী করবো বলো, বর খাবার তো দিতে হবে না, পাঁচজন ব্লগ যেহেতু বানায়, ব্লগেই তো সব প্রমাণ থেকে যাচ্ছে। আর প্রমাণের জন্য না, পাঁচজন দেখলেও বা কী বলবে আমি বরের দেখভাল করি না, যত্ন নিই না। তো যাই হোক, এখানে আমাদের গল্প করতে করতে সমস্ত খাবার দাবার রেডি হয়ে গেছে। এই যে জ্যাম পাউরুটি আর ডিম টোস্ট, এই দুটো দিয়ে দিয়ে দেবো। আমি পাউরুটিটা হজম করতে পারি না, সকালবেলা যদি পাউরুটি টাউরুটি খাই না আমার প্রচণ্ড গ্যাস হয়, যেহেতু গল ব্লাডারের স্টোন অপারেশন হওয়ার পর থেকে আমার মানে হজম শক্তি একেবারে জিরো চলে গেছে। লিটিল গোল্ডের সকালবেলা এখন স্নান দান হয়ে গেছে, ওকে একটা ডিম দিয়ে এই খাটের উপর বসিয়েছি। আর এই বিছানা চাদরটা পাল্টাতে হবে, খাট ছাড়া আর বসবে না।
গোলকে ও পাশে ডিম ভাজা দিয়ে এসেছি, ও খাটের উপর বসেই খাবে। বেডশিটটা পাল্টাবো আর কি করবো। আর এ পাশে হলো উচ্ছে ভাজবো। একটা বাজছে ঘড়িতে, তোমাদের গপুদা এখনো মাছ আনেনি। মাছ আনো মাছ আনো মাছ আনো, এখনো আনেনি। সেই মনে হয় সকাল দশটা থেকে ফোন করা শুরু করেছি। এক দফা সবজি আসছে, এক দফা দুধ আসছে, এক দফা মাছ আসবে।
আমি জানো তো চুপ করে করে একসময় আর যখন পারিনি তখন মুখ খুলতে শুরু করেছি। আর বিয়ের প্রথম প্রথম তো পাশা পুরো অন্যই ছিল, কারণ নতুন বউ, আমার হয়ে পক্ষ নেওয়ার কেউই ছিল না। আর যেহেতু আমার এটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, লাভ ম্যারেজ ছিল না, তোমাদের গপুদা কেন আমার পক্ষ নেবে? আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমি না এটা ফলো করে দেখেছি, এটা আমার ক্ষেত্রে বলে না, সব ক্ষেত্রেই, মানে সব জায়গাতেই তুমি যদি মানে তোমার ওপিনিয়নটা ঠিকঠাকভাবে না রাখতে পারো তাহলে কিন্তু অন্যদের ওপিনিয়ন অনুযায়ী তোমাকে চলতে হবে। আর সেটা কেন চলবো যখন আমি সঠিক? আমার এই যে হোল প্রেগনেন্সি ছিল তখন কিন্তু আমি একটা লোককে, not a single person, আমাকে সে হেল্প করেছে, আমাকে একবেলা খাইয়েছে। প্রত্যেক কটা ব্লগ রয়েছে, আর ইভেন ব্লগ না, যদি আমি ব্লগ না করতাম বলো তো তাহলে আমার কথা কে বিশ্বাস করতো? কেউ করতো না। ভাগ্যিস ভগবান আমাকে সেই সুযোগটা দিয়েছে, সেই জায়গায় আমি পৌঁছাতে পেরেছি যে আমার কথাগুলো দ্বারা আমি কিন্তু আর পাঁচটা মেয়েকে বলতে পারবো যে দেখো শ্বশুরবাড়ি মানে এই নয় যে তুমি সারা জীবন মাথা নত করে থাকবে। তোমার হাজবেন্ড যদি তোমাকে সাপোর্ট না করে, সেই টুটা ফুটা একটা সম্পর্ক বজিয়ে রাখার থেকে আমার মনে হয় তুমি সেখান থেকে বেরিয়ে এসে সিঙ্গেল মাদার হও, তাও অনেক সম্মানের এবং অনেক সেলফ ইন্ডিপেন্ডেন্সের সাথে তুমি বাঁচতে পারবে। আর তুমি সারা জীবন শ্বশুরবাড়ির সামনে মাথা নত করে যাবে, এ এটা বললো তার কথা মতন কেন মানলে না, তোমার বর এসে তোমাকে বলবে কেন এটাতে কম পড়লো এটাতে বেশি পড়লো না। বলো তো কতদিন, বিয়ের আট বছর হয়ে গেছে, আট বছর পরেও যদি আমার সাথে এরকম হয়, বা আমার মতন হাজার একজন প্রিয়াঙ্কা রয়েছে যাকে মুখ বন্ধ করে সহ্য করতে হচ্ছে, কেন আমি কেন সহ্য করবো? আমি কি কানা খোড়া? আমাকে কি কানা খোড়া আমার বাবা গোপুচন্দ্রের গলায় মানে চড়িয়ে দিয়েছে? না আমি অশিক্ষিত যে মার্কেটে গেলে একটা টিচারই বা একটা কোনো ভালো কোনো পজিশনে টাকা ইনকাম করে খেতে পারবো না, আর নাকি আমার বাবা গরিব, আমার বাবার টাকা নেই, এরকম কোনো ব্যাপারই নয়। আমি সত্যি কথা বলতে কি, আমাদের মতন এরকম হাজার একটা মেয়ে আছে যারা কিন্তু ডিভোর্স দিচ্ছে, দিয়ে বেটার ছেলেকে বিয়ে করছে। এখন আমার ওকে মানে যদি আমি মার্কেটে নামি, আমার জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলে আছে, এটা কিন্তু জোকস পার্ট, বাট এটা হাস্যকর নয়। তোমরা হয়তো অনেকেই বলবে কি প্রিয়াঙ্কা তোমাকে তো কোনো শ্বশুরবাড়ির লোকজনের দেখভালই করতে না, কেউ আসেই না। আরে কেউ আসবে কোন মুখে, কেউ আসবেটা কোন মুখে? তাদের যদি মুখ থাকতো, আমাকে যদি মুখটা দেখাতো আমার খারাপ সময়, তাহলে তো তারা এখন মুখটা নিয়ে আসতো, তাদেরকে আদর যত্ন করতাম। বলো তো তোমরা, তোমরা তো আমার প্রত্যেক কটা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো। আমার বাড়িতে মানে আমার এই শ্বশুর বাড়িতে, আমার বাড়ি তো বলাই যাবে না বাবা, কেউ যদি শুনতে পায় আমার গলাটাই কেটে নিয়ে নেবে। আমার এই শ্বশুর বাড়িতে যে আমার দুটো খোপ রয়েছে, ঘর রয়েছে, এই খোপের বাইরে তোমরা কি দেখেছো কোনো ঘরে গিয়ে আমি অধিকার ফলাচ্ছি? তারপর তোমাদেরকে লাস্ট ব্লগে বললাম না যে শ্বশুরমশাইয়ের ঘরটার ভেতরে আমি সাজিয়ে গুছিয়ে ধরো এই ব্র্যান্ড কোলাবোরেশনের শ্যুট টুটগুলো আসে বলে মানে একটু ভিডিও টিডিও করি। তোমরা ভেবো না ওখানে আমি ফ্রিতে কোনো কাজ করছি, রীতিমতো সবাইকে চাঁদা হপ্তা সমস্ত দিয়ে তারপরেই আমি কাজ করছি। এই হলো আমার সিচুয়েশান। আমি অনেকদিন কিন্তু চুপ করে থেকেছি, এখন কি বলতো হুটহাট হুটহাট মুখ থেকে কথা বেরিয়ে যায়, যায় মানে বেরোয় না। আমার লেজে এসে কেউ যদি পা না দেয় আমি কিন্তু হুটহাট এখন আর ফোর্স করি না, কারণ বয়সটাও তো হচ্ছে বলো, এখন তো আর সেই আমি আঠাশ তিরিশের প্রিয়াঙ্কা নেই বলো, এখন প্রায় দেখতে দেখতে আমার বয়স বেড়ে যাচ্ছে, এখন একটা ম্যাচুরিটির দিকে যাব, হুটহাট তো কথা বলা যাবে না। কিন্তু এই টাইমে এসেও যদি লোকে খোঁচা মারে, আমাকে পোক করে, বলো কতদিন আর চুপ করে থাকা যাবে? তোমরা হলে থাকতে আমার জায়গায় চুপ করে।
আমাকে সাজিয়ে দে।
দেবো তো।
দিবি তো? হ্যাঁ, আমাকে সুন্দর সাজিয়ে দিবি তো? আমাকে কি কি মাখাবি? হ্যাঁ, কি কি মাখাবি? কি কি বল?
কি পাউডার না কি বলছে?
হ্যাঁ, পড়ো না।
এরকম করো না মানে?
হ্যাঁ, একটু স্নান করে জল পড়েছে।
স্নানই তো করো না।
হ্যাঁ
ইমা এই কোন দোকানদারের কাছ থেকে কলি কেটেছে দেখো, কলির হাফ চুল এখান থেকে উড়িয়ে দিয়েছে। এই হাতুড়ে সেলুনগুলোতে কেন যাও তুমি? তোমার মতন লোক যাবে চার হাজার টাকা সেলুন, যেখানে দাড়ি কাটতে চার হাজার টাকা নেবে, তাই না?
হ্যাঁ,
তুমি কুড়ি টাকা সেলুন খুঁজে বেড়াও। আর গোবিন্দ সাদা চামড়া, ও যেন কি মেখে মেখে আরো স্নো হোয়াইট হয়ে যাচ্ছে।
প্যান্ট পরাও, প্যান্ট পরাও, প্যান্টটা প্যান্ট।
দাও।
গুঁতো খেয়ে দিয়ে আমাকে একটা মজা করেছে।
ও তোমার হাতে গুঁতো খেয়েছে তাই?
এই ওর চুলটা তেরে নাম চুল হয়ে গেছে, তেরে নাম।
এবারে চুলটা কাটা ভালো হয়নি, যে দেখছে সেই বলছে যে সামনের মানে জুলতেই এক সাইড ছোট বড় হয়ে গেছে।
হ্যাঁ
কি হয়েছে বাবাকে কি করবে তুমি?
বাবাকে কি মাখাবো?
ওরে বাবা, বাবাকে ক্রিম মাখাও, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্রিম মাখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাও যাও।
আর একটু বেশি করে দাও, এই যে দাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এই কি অবস্থা! এ তো এক গাদা সেই ইয়ে লাগিয়ে দিল চুনের মতন মুখে। এটা কি হচ্ছে?
বাবা কি লাগাই?
ওলে আমার কপালে বাবাকে ক্রিম মাখাচ্ছি।
খাও খাও
খেয়েছে?
খাও খাও খাও, যতটা পারো খাও খাও খাও।
হ্যাঁ, এইবার তো মুখে এক গাদা ভাত গেলে কোনো সমস্যা নেই না বল? হ্যাঁ, দুপুর তোমাদের আড়াইটে, আমি এখনো পুজো টুজো দিতে পারিনি। তোমাদের গপুতাকে খেতে দিয়ে বকে ঝোঁকে ওর সাথে খেয়ে দিয়ে নেবো, তারপরে হলো গিয়ে স্নান করবো, পুজো দেবো, তারপর লিটিল গোলকে খাবো। ওই জন্য বাবা দুকাল ভাত দিল, একটু পেটটা ভালো।
দু তিন দিন আগে একটা ব্লগ বানিয়েছিলাম যেখানে তোমাদের গোপুচন্দ্র ঠাকুর ঘরে প্রণাম করছে, করতে গিয়ে সামহাও ওনার প্যান্টটা লুজ ছিল, নেমে গেছিলো। তো সেটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে তুমি কি অসভ্য মেয়ে, এরকম একটা অসভ্য দৃশ্য তোমার বরের দেখাচ্ছ। আচ্ছা, বর যদি অসভ্য হয়, বর যদি বেল্ট না পরে কোমরে, সেটা কি আমার দোষ? নাকি সে দুধের বাচ্চা যে সে দুধ খেলো কি খেলো না, সে ভালোভাবে ডাইপার পরলো কি পরলো না, সে সমস্ত দেখভাল করার দায়িত্ব আমার। এইভাবে আমি কিন্তু তাকে এখনও যত্ন করি। এই দেখো বেরিয়ে চলে যাচ্ছে উইদাউট বেল্ট, তখন আমি ডেকে বলছি তুমি তাড়াতাড়ি একটা বেল্ট পরো। সে বেল্ট পরবে না, আমি বেল্ট পরবো না। নেকু কেন বেল্ট পরলে তোমার কি সমস্যা? কোনো উত্তর নেই। এইরকমই ন্যাকাপেনা করে তোমাদের গোপুচন্দ্র চলে, সবটা তো আর ব্লগে দেখানো যায় না।
মাকে থাক, এও খাবে না,
হুম,
অফিসে যাবো, আমি অফিসে যাবো।
অফিসে কেউ নেই আজকে।
কাপড়গুলো জাস্ট মনে হয় কতক্ষণ আগে বারোটায় মেলেছি, সাড়ে এগারোটা বারোটায়। জামা কাপড় সমস্ত ঝরঝরে শুকনো খটখটা হয়ে গেছে। এখন দেবো পুজো। আমার স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, লিটিল গোলকে খাওয়ানো কমপ্লিট। এখন পুজো দিয়ে লিটিল গোলকে নিয়ে শুতে চলে যাব।
ওই যে তোমাদেরকে বলি না, আমার মতন এরকম হাজার একটা ঘরের বউ রয়েছে যাদের মুখের হাসি দেখলে কিন্তু বোঝা যায় না যে তারা কতটা মেন্টালভাবে অত্যাচারিত হচ্ছে। তো এখন এই দেখো গল্প করতে করতে আর মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, তারপর বাচা মাছ, আর একটা যেন কি মাছ, ও ভেটকি মাছের নাকি চিলি ফিশ খাবে, এই সমস্ত উনি নিয়ে এসেছে বেলা একটার সময়। তো এনে আমি আর কিছুই রান্না করিনি, আর মাছটা রান্না করেছি, করে টোরে এখন সন্ধ্যেবেলা সবে আমি বেরোবো বলে রেডি হচ্ছি মায়ের সাথে, তখন দেখছি মানে বড়দি শাশুড়ি এসছে। বড়দি যা যা ড্রেস ট্রেস কিনেছে লিটিল গোল্ডের জন্য, গোপুচন্দ্রের জন্য, আমার জন্য দুটো নাইটি পাঠিয়েছে, এই সমস্ত নিয়ে এসছে। আমি আবার চা বানিয়ে খেতে দিলাম।
আমি তো সকাল থেকে বাড়ি রয়েছি।
জুম করে পড়েছে দুটো মিলে। না চকলেট চকলেট না। হ্যাঁ, আর সবাই কেনাকাটা করছে, ওকে দিয়েছে ব্যাগ দিয়ে গুতো, আর ও গেছে পড়ে।
প্রত্যেক বছরই একবারই এই নাইটি কিনি এই দোকান থেকে, সেই নাইটি সারা বছর পরি, আবার পয়লা বৈশাখ আসলে বাদ দিই। তো নাইটির দোকানে এবার কিন্তু প্রচুর সুন্দর সুন্দর নাইটি এসছে। এই সমস্ত নাইটিগুলো সব পাঁচশো সাড়ে পাঁচশো, আর পূজার জন্য এই নাইট স্যুট মা দেখছিল, এগুলো সব সাড়ে সাতশো আটশো করে ছিল। তো পূজার কি সাইজ লাগে সেটা নিয়ে কনফিউশন ছিল। প্রথমে এক্সেল দেখা হলো, এক্সেলটা একটু বড় হলো, তারপর এল সাইজের নেওয়া হয়েছে। তো এই ব্ল্যাক কালারটা আগের বছরও মা একটা কিনে দিয়েছিল ওকে, তো ব্ল্যাক কালারের জায়গায় এই যে মেরুন মেরুন কালারটা নেওয়া হয়েছে। আর এটা হলো একটা হাউস কোট টাইপের সিফনের ওপর রয়েছে। মা আমাকেও বলছিল একটা নিতে, বাট আমার প্রচণ্ড গরম, আমি তো আর সারাদিন এসির ভেতর থাকি না, আমাকে সারাদিনই ঘর বার কাজকর্ম করতে ঘেমে নিয়ে স্নান হয়ে যায়। তো আমি বলছি আমি এসব নেবো না, আমার প্লেন নাইটি হলেই হবে। তো এই নাইটিগুলো এবার এসছে নতুন কুচি দেয়া দেয়া, আর এগুলো কিন্তু মা নিচ্ছে। এই যে এগুলো রয়েছে, এগুলো কিন্তু সব সাড়ে ছশো সাতশো করে নাইটি, আর এগুলোও দেখানো হচ্ছে। তো আমি তো এত দামের নাইটি বলছিলাম যে দরকার নেই, কারণ মানে একটু ঝোল তরকারি লাগলেই সেই নাইটি আর মনে হয় না যে ভালো আছে। তো তারপরেও তার সত্ত্বেও মা বললো একটা মা দেবে, সেটা একটা নিতে। তো আমি কোন নাইটিটা নিয়েছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বাট এখানে কিন্তু মানে সত্যি সত্যি অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ভালো ভালো নাইটি পাওয়া যায়। আমরা তো সবাই রাস্তাঘাটে তো আড়াইশো তিনশো নাইটি এখন অ্যাভেলেবেল আছে, কিন্তু এইগুলো একটু এক্সক্লুসিভ ছিল, মানে কুর্তি স্টাইলে ছিল। আর যেহেতু মাও সারাদিন মানে ঘরের ভেতর নাইটি পরে থাকে, আমরা সবসময় ভিডিও টিডিও বানাই, তো মাও অনেকগুলো নাইটি রয়েছে। তা বাদেও পয়লা বৈশাখে মাও নাইটি কেনে। এখানে বড় ননদের জন্য একটা নেওয়া হয়েছে, ছোট ননদের জন্য নিয়েছে মা বিশেষ করে, তারপর ঝুনু কাকির জন্য নাইটি কেনা হয়েছে।
আমার জল।
খা খা, আরেকবার খা, আরেকবার খা।
নে ওরা পাইপ দিয়ে দে,
দিদু খেয়ে নেবে, জল খেয়ে নেবে।
আমি কিনে দেবো জল।
মা দোকান থেকে অনেকখানি হেঁটে এসছে না, আর বুঝতেই পারছো বয়সের সাথে সাথে মা জল পিপাসা পেয়ে গেছে। তো এবার বলছে একটা জলের বোতল কিনতে। এবার এমন জায়গায় আমরা রয়েছি নাইটি দোকানটা, আশপাশে কোথায় জলের দোকান আবার খুঁজে যেতে হবে খানিকটা। তো আমি বলেছি তুমি লিটিল গোল্ডের মানে জলের যে বোতলটা রয়েছে ওয়াটার বোতল থেকে এক ঢোক খেয়ে নাও। তো ও মা আবার খুব হাসি পাচ্ছে যে এখান থেকে আবার কি করে স্ট্র দিয়ে মানে খাবো। তা আমি বলছি না না স্ট্র না, এটা গ্লাসের মতন একটা স্টিলের গ্লাস বসানো রয়েছে ভেতরে, তুমি ওর ভেতর থেকে খেয়ে নাও। তো মা অনেক অনেক নাইটি দেখছে, রাখছে, দেখছে, রাখছে। মা কি করে বলো তো, এক একবারে ধরো আটটা দশটা করে নাইটি কিনে নেয়, সেই নাইটি উল্টো পাল্টা উল্টো পাল্টা করে পরে। অ্যাকচুয়ালি আমি তো আমার নাইটিগুলো সমস্ত হাতে কাচি, কিন্তু মা তো হাতে কাচতে পারে না, মা সমস্ত ওয়াশিং মেশিনে দেয়। আর এই সমস্ত যে নাইটি না, এগুলো না খুব মানে ডেডিকেট ডেলিকেট টাইপের হয়, মানে একটু এদিক ওদিক হলেই মানে ফেসে যায়, একটু সুতো ছিঁড়ে যায়, যতই ভালো দাম দিয়ে তুমি নাও না। মা তারপর বলছে সাতশো আটশোর কি নাইটি আছে তাই বের করো, তারপরে এগুলো সব বের করেছে সাড়ে সাতশো আটশো করে নাইটি। এবার কম নিয়েছে কাকু, অনেকটাই কম নিয়েছে পরে দাম দর করে। তো এই নাইটিটাও আমার ভীষণ ভালো লাগছিল। তো আমি বলেছি না আমি এত হালকা কালার নেবো না, ফাইনালি আমি এই নাইটিটা নিয়েছি। পয়লা বৈশাখের দিন অবশ্যই পরবো মায়ের দেওয়া নাইটি, আর তোমাদেরকে দেখাবো। এগুলো কিন্তু ডবল কম্বিনেশন করা এসছে। তো এই নাইটিগুলোরও অনেক রকমের ভ্যারাইটি ছিল। তো এই নাইটিটা নেওয়া হয়েছে মেবি আমার ছোটো ননদের জন্য, কারণ ওরা ছোটো ননদ, বড় ননদ, তারপর ঝুনু কাকি, এরা একটু মানে হাইটেও লম্বা আর তার বাদে শরীর
ভালো তো।
চলছে।
স্বাস্থ্যও বেশি, তো তো এদের জন্য একটু বড় সাইজ।
এইটা ঠিক আছে,
এটা নিচ্ছি হলো শিবানিদির জন্য, কিন্তু তাও আমার মনে হচ্ছে একটু বড় হবে।
এইটা একটু মেনে নিতে হবে, এর থেকে আর
যাই হোক মেনে নেবে।
ছোট হবে না।
এটা এই তিনটে কালার রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা এটা ভালো কালার।
এই যে তিনটে কালার, এই কালারটাই ডিপ নেই, কম ফর্সা মোটামুটি, শিবানিদি মোটামুটি ফর্সা।
তোমার গায়ের রং কেমন? তাহলে এগুলোই ভালো লাগবে, বেশি ডিপ দিলে আবার একটু ভালো লাগবে না।
তো দাও, তো দাও এই একটা দাও।
হ্যাঁ, এটাই ভালো লাগবে।
এই টুনটুনি, তুই নাইটি পরবি?
আমি আমি ফুটি খাবো।
ও ফুটি খাবে, শুনতে পাচ্ছ? ও ফুটি খাবে।
তা পেলাম না তো, এসতে এসতে আমি কিনে দেবো, দাঁড়াও।
খাবে ফুটি?
না না, মার খাবে, ও পেটে ব্যথা হবে। তোমার কপালে ফুটু কোথায় গেছে? টিপটা নেই নেই।
এদিকে আসো, তুমি ভিতরে এসো।
হুম,
হ্যাঁ, কি ডান্স!
দেখা যাচ্ছে।
ও দিদি, ও
আমি ফুটি খাবো।
তুমি কোনো কথাই বলবে না।
দিদি,
কি জ্বালাতনের।
ভাই থাকলে এখন খুব আনন্দ পেত।
ভালো নাচে তো, সুন্দর নাচ করে।
হ্যাঁ, ও নাচ দেখিয়ে এবার দিদুর কাছ থেকে এগুলো নিলে।
বলছে গানটা বন্ধ হয়ে গেল কেন? ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, খুব সুন্দর নাচ করে, সেন্সটা খুব ভালো।
এটা আমার ফুটি, আমার আমার কি?
হ্যাঁ, ওটা ওটা একটু পরে খাবার, ঠান্ডা।
বলে এটা আমার এটা আমার চিপস।
হ্যাঁ, পছন্দ হয়েছে তো? পরে খাবো, ঠিক আছে?
কি বলছে,
ও
ঠান্ডা।
পছন্দ হয়েছে?
এক্ষুনি তো চাইছে এসে আমাদের কাছে।
হ্যাঁ, না মনে হয় আগে বলেছে।
গাড়ি যাবো।
আমি বলেছি দাঁড়াও আমি নিয়ে আসছি।
লিটিল গোল্ডকে দেখো জুস, তারপর চিপস, এগুলো যে কাকিমা যে এই দোকানে যে মানে মালকিন, সে কিনে এনে দিয়েছে, ও ওগুলো পেয়ে তো ভীষণই খুশি। তারপর বলছে আমাকে জুস খুলে দাও, আমাকে চিপস খুলে দাও। তারপর আমি বললাম আগে তুমি জুসটা খাও, তারপর চিপস খাবে। আমি তো রাস্তাঘাটে বেরোলে এগুলো দিই না, কিন্তু কি করবো বলো, একজন কিনে দিলে তাকে আর কি করে না বলবো। তো এইটা দেখছিলাম পূজার জন্য, কারণ পূজাকে তো দিতে হবে পয়লা বৈশাখ, তো পূজার জন্য এই যে দেখতে পাচ্ছ এটাকে কি বলে নাইট স্যুট, এগুলো দেখছিলাম। দেখে দেখে আমাদের অনেক অনেক টাকার কেনাকাটা করা হয়ে গেছে। এই যে নিয়ে এবার দুই ব্যাগ নাইটি, এবার সবারটা সবাইকে পৌঁছাতে হবে। ঝুনু কাকি যেহেতু আমাকে একটা দিয়েছে, ঝুনু কাকির জন্য একটা নাইটি কিনেছি। তো কবে দিতে যেতে পারবো তাও জানি না, কারণ এখন বাড়ি থেকে বেরোনোর মতন সিচুয়েশন নেই, গোবিন্দ বাড়িতে নেই, বাড়িতেই থাকতে হবে। এখন যাব এই যে ছেলেদের জন্য প্যান্ট, তারপর গেঞ্জি যেগুলো রয়েছে সেগুলো, তোষানের জন্য গেঞ্জি, তোষানের বাবা জামাইবাবুর জন্য গেঞ্জি, তারপর গোবিন্দের জন্য একটা প্যান্ট, গোপুচন্দ্রের প্যান্ট।
খুব হাসি পাচ্ছে, খুব হাসি পাচ্ছে তোমার? কেন এত হাসি কেন পাচ্ছে? আচ্ছা একটা সেলফি তুলি, তুলবে একটা সেলফি?
হ্যাঁ।
আমার পচি দিদি।
পুচি দিদি।
ওটা ওটাকে ডেকে নিয়ে আসো, ওটা কোথায়? এদিকে আয়, এদিকে আয়, আয়।
আজকে যা যা কেনাকাটা করেছে আমার শ্বশুরবাড়ির লোকজনদের জন্য সেটা সবই মাই করেছে, আমি কিছুই কিনিনি। আর আমার বর গোপুচন্দ্র, মানে বড়দি বলো ছদ্দি বলো, এদেরকে সবাইকে টাকা দিয়ে দেবে, কারণ এরা এদের পছন্দ মতন কিনে নেবে। আর মার সাথে গিয়ে আমি পছন্দ করে ওদের যা যা লাগবে সেগুলো সব কিনে নিয়েছি। মাকে তারপর রিক্সায় তুলে দিয়ে এখন লিটিল গোল্ড আইসক্রিম খাচ্ছিল, বাড়ি ফেরার পালা।
এখন বাজে তোমাদের পৌনে একটার কাছাকাছি। রাতের ডিনার টিনার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন হলো সমস্ত বাড়ির লাইট বন্ধ করার পালা। তোমাদের গোপুদা হাত ফাত কেটে নিয়ে এসছে, বাড়ির নিচে কারা মারামারি করছিল সেখানে ঠেকাতে গিয়ে, তো সেই সমস্ত নিয়ে বাবা মার সাথে কথা টথা বলে কালকে রয়েছে আবার শপিং করতে যাওয়ার দিন, কারণ কিছু শপিং রয়ে গেছে, যেগুলো করা ভীষণই ইম্পর্টেন্ট, নাহলে এরপর সুযোগ সময় বা কিছুই পাওয়া যাবে না। তো আমি পূজা মা তিনজনই যাবো, তো বুঝতে পারছো কালকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজা মজাদার হবে। আর আমি আজকে কী কী কিনেছি আর বড়দি কী কী উপহার দিয়েছে বড় ননদ, তো মা কী দিল সেগুলো কিছুই আমি ভিডিও বানাইনি, খুব তাড়াতাড়ি ভিডিও বানাবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কালকে দুপুর ঠিক দুটোর সময় চলে আসবো। See you in the next vlog, till then bye bye.